নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখানে আছে কলাবড়া। অনেকদিন কলাবড়া বানানো হয়নি, বাড়িতে কয়েকটা কলা ছিল, তাই ভাবলাম আজকে কলাবড়া বানাবো। তা প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে কয়েকটা কলা আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি। দেখো কলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব, একদম ভালোভাবে চটকে নেব। ভালোভাবে চটকানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা চিনি আর স্বাদ অনুযায়ী তোমরা যে যেমন চিনি খেতে পছন্দ করো তেমন চিনি দেবে, আর সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে ততক্ষণ রেখে দিতে, প্রায় মিনিট 15 মতো রেখে দিতে হবে। দিলে দেখবে চিনিগুলো ভালো করে গলে যাবে। দেখো নুন দিয়ে দিলাম আর কিছুটা চিনিও দিয়ে দিলাম। বন্ধুরা, অনেক সময় বাড়িতে কলা নিয়ে আসার পরে অনেকে খেতে চায় না, তাহলে থেকে যায়, তখন এইভাবে তোমরা সহজেই কলাবড়া বানিয়ে নিতে পারো।
বন্ধুরা দেখো, কলার সঙ্গে চিনি আর সামান্য লবণটা মিশিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার 1 কাপ সুজি দেব। দেখো বন্ধুরা, 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর চিনিগুলো একটু সময় লাগবে, যতক্ষণ না মিলে যাচ্ছে ততক্ষণ হচ্ছে কি এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। বন্ধুরা, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা 2 কাপই ময়দা ব্যবহার করতে পারতে বা আটাও ব্যবহার করা যেত। আমি 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ সুজি ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো, যাতে চিনিগুলো একদম সামান্য আর গলতে বাকি আছে। গলে গেলে আমি এটাকে কীভাবে করব তোমরা দেখো। দেখো বন্ধুরা, এটা ভালো করে মাখিয়ে আমি 5 মিনিটের মধ্যে রেস্টে রেখে দেবো। বন্ধুরা, পরে কেন আমাকে হাফ কাপ আর ময়দা দিতে হয়েছে, তাহলে আমি 1.5 কাপ ময়দা, 1 কাপ সুজি আর 1 কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। কারণ আমার 8টা কলা ছিল, কাঁঠালি কলা ছোটো ছোটো। এবারে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, তারপরে তেল গরম করে এগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, রেস্ট নেওয়ার পরে এরকমই হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এতে এলাচ গুঁড়ো দিতে পারতে বা মৌরি দেওয়া যেত, মৌরি গুঁড়ো বা গোটা মৌরি, এখানে আমি কিছুই দেবো না। বন্ধুরা দেখো, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
যেহেতু একটু ডিপ ফ্রাই হবে সেজন্য একটু তেল বেশি দিতে হচ্ছে। এবার তেলটা গরম হয়ে যাক, হয়ে গেলে আমি কলার বড়াগুলোকে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি এগুলোকে ছাড়বো। হাতে সামান্য তেল মেখে নিতে হবে। লো টু মিডিয়াম আছে একদম এগুলোকে ভাজতে হবে বন্ধুরা, বেশি জোরে আঁচটাকে ফ্লেমে দিলে হবে না। এইভাবে সব ওরকমই ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, কালার চেঞ্জ হতে আরম্ভ করে দিয়েছে। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে অনেকটাই। দেখো তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে আমি করে নেব। দেখো কতটা বড় হয়ে গেছে সাইজগুলো। দেখো বন্ধুরা, কালার অনেকটা হয়ে এসেছে। বন্ধুরা দেখো, এবার আমি তুলে নেব। আর কালারটা থাকলে আবার চেঞ্জ হয়ে যাবে, আর ফ্রাই বেশি ডিপ হয়ে যাবে। কিন্তু এইটা তুলে রেখে দিলে আপাতত ঠিক হয়ে যাবে। এভাবে আমি তুলে নেবো, বাকিগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, সঙ্গে থেকো আমার।
বাবা চুপ।
বাকিগুলোকে একইভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা প্রায় ধরে গেছে। আর কিছুক্ষণ পরে তুলে নেবো, কারণ কালার একটু কম থাকতে তোলা ভালো, কারণ ওটা তাপটা বসে আবার কালারটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা এবার তুলে নিচ্ছি। দেখো বাকিগুলোকে তুলে নিচ্ছি। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ বন্ধু, পুরো ভিডিওগুলো তোমরা দেখো।